প্রিয় শিক্ষার্থীরা, 6 তারিখে শিল্প সংস্কৃতির সাজেশন এটি। কোনো কারণে যদি প্রশ্ন নাও পাও, তোমরা এই সাজেশনগুলো কভার করার মাধ্যমে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবে। তাছাড়া 5 তারিখে শিল্প সংস্কৃতির অ্যাসাইনমেন্টের উত্তরগুলো এই চ্যানেলে আপলোড হবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। এর আগের ক্লাসগুলোতে আমরা প্রথম ও দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। নমুনা অ্যাসাইনমেন্ট 3। কাজ 1, কবি গান সম্পর্কে একটি প্রতিবেদন লিখো। প্রতিবেদকের নাম হাসান, শ্রেণী সপ্তম, রুল 1। প্রতিবেদনের তারিখ 6/7/2024। বিষয় কবিগান সম্পর্কে প্রতিবেদন। মূল বিষয়ের বিস্তারিত বর্ণনা। কবিগান বাংলা লোকসঙ্গীতের একটি বিশেষ ধারা। এই ধারায় লোককবিরা প্রতিযোগিতামূলক গানের আসরে অংশগ্রহণ করে থাকেন। গায়ককে কবি হতে হয়, তিনি মুখে মুখে পদ রচনা করেন এবং তাৎক্ষণিকভাবে সুরারোপ করে গেয়ে থাকেন। কবি গান পরিবেশনকারীদের বলা হয় কবিয়াল। কবি গানের মূলত একাধিক দলের মধ্যে প্রতিযোগিতা, যেখানে এক দল প্রশ্ন গান গাইবে এবং সেই গান শেষ হলে অপর দলটি তার জবাব গান গাইবে। শেষ পর্যন্ত গানের প্রশ্নোত্তরে টক্করে যে দল সবচেয়ে ভালো বিবেচিত হবে তারাই বিজয়ী হবে। কবি গান সাধারণত দুইটি দলের দ্বারা গীত হয়। প্রত্যেকটি দলের নেতৃত্বে থাকেন একজন কবিয়াল বা সরকার। তার সহকারী গায়কদের বলা হয় দুহার। এরা সাধারণত নেতার কথাগুলি পুনরাবৃত্তি করেন। কবি গান শুরু হয় বন্দনা বা গুরুদেবের গীত এর মাধ্যমে। বন্দনা অংশটি সরস্বতী, গণেশ, জনতা ও শ্রোতাদের উদ্দেশ্যে নিবেদিত হয়। এটি কবিয়াল যেমন উপযুক্ত করেন তেমন ভাবে গান। এরপর রাধাকৃষ্ণ বিষয়ক গান গাওয়া হয়, এটিকে কেউ কেউ আগমনী বলেন। এরপর চারটি বিষয়ভিত্তিক গান গাওয়া হয়: সখী সংবাদ, বিরহ, লহর ও খেওর। এরপর প্রতিযোগিতামূলক অংশটি শুরু হয়। কবি গানের আসরে এই অংশটিকে কবির লড়াইও বলা হয়। এই অংশে একজন গীতিকার সুরকার মুখে মুখে গান বেঁধে অপর গীতিকার সুরকারকে আক্রমণ করেন এবং তিনিও গানের মাধ্যমে সেই আক্রমণের প্রত্যুত্তর দেন। কাজ 2, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি পোস্টার তৈরি করো। তো এখানে একটি নমুনা উত্তর দেওয়া রয়েছে, তুমি তোমার মতো করে পোস্টারটা তৈরি করে নিতে পারো। কাজ 3, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি গান লিখো। তো এখানে একটি গান দেওয়া রয়েছে, একুশে গান, গীতিকার আব্দুল গাফফার চৌধুরী, সুরকার আলতাফ মাহমুদ। তোমরা গানটা দেখে নিতে পারো। এখানে গানটার শর্ট করে দেওয়া রয়েছে, প্রয়োজনে ইউটিউব থেকে ফুল গানটি তোমরা সংগ্রহ করে নিতে পারো। 6 তারিখের অ্যাসাইনমেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।